আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সমাজ বিজ্ঞান বিভাগ, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সমাজ বিজ্ঞান বিভাগ, অনার্স প্রথম বর্ষ সমাজ বিজ্ঞান বিভাগ, তোমাদের আজকে আমরা রাজনৈতিক সমাজবিজ্ঞান এই সাবজেক্টের সাজেশন দেব সেশন দুই হাজার তেইশ চব্বিশ। তো এই সাবজেক্টের সাজেশন দেওয়ার আগে তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তোমাদের অলরেডি সমাজ বিজ্ঞান বিভাগের তিনটা পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে, আর তিনটা পরীক্ষা রয়েছে। আর আমাদের সাজেশন থেকে সমাজবিজ্ঞান বিভাগে নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছে। আর তোমরা যারা পরবর্তী তিনটা পরীক্ষার পিডিএফ সাজেশনের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সমাজবিজ্ঞান বিভাগের আর পরবর্তী তিনটা পরীক্ষার সাজেশন নিতে পারবে। তো চলো আজকে আমরা দেখব হচ্ছে পরবর্তী যে পরীক্ষা রয়েছে রাজনৈতিক সমাজবিজ্ঞান, এটার হচ্ছে চূড়ান্ত সাজেশন ক বিভাগ। আর তোমরা আমরা আজকে ক বিভাগ দেখব। প্রথমে প্রথমে হচ্ছে দুই হাজার এগারো থেকে তেইশ, এরপরে তোমাদের অধ্যায় অনুযায়ী যেগুলো ইম্পর্টেন্ট, যে অধ্যায় অনুযায়ী যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেখব। আর এখানে প্রথমে আমরা দুই হাজার একুশ সাল দেখব। আর একুশ আর বাইশ তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, একুশ এবং বাইশ সালের প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। যেমন রাজনৈতিক সমাজবিজ্ঞানে সামাজিক প্রেক্ষাপটে ক্ষমতার আলোচনা করা হয় উক্তিটি কার? এই উক্তিটি করেছেন হচ্ছে, এই যে উক্তিটি করেছেন টিবি বট বোটোমোর, মানে বোটোমোর করেছেন। খ যে পলিটিক্যাল ইলিটস ইন বাংলাদেশ এই গ্রন্থের রচয়িতাকে? তো এটা রচয়িতা হচ্ছে ডক্টর রঙ্গলাল সেন। আইনের দুটি উৎস লিখো, একটা হচ্ছে চিরাচরিত প্রথা এবং আরেকটা হচ্ছে ধর্ম। আর ঘ হচ্ছে মর্গান আদিম সমাজকে কি নামে অভিহিত করেছেন? মর্গান আদিম সমাজকে সোসিয়াটাস বলে আখ্যায়িত করেছেন, মানে সোসিয়াটাস। কখন ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব গৌরবময় শিল্প শিল্প বিপ্লব সংগঠিত হয়? সতেরোশো ষাট সালে ষাট সালে। চ ক্লাস ফর ইটসেলফ কি? ক্লাস ফর ইটসেলফ হচ্ছে নিজেদের স্বার্থ সম্পর্কে সচেতন শ্রেণী। আর ঘ হচ্ছে গণভোট কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার, বাধ্যতামূলক এবং ঐচ্ছিক।
পপুলিজম এর উৎপত্তি কোথায়? এটার উৎপত্তি হচ্ছে স্পেন এবং ফ্রান্সে। ফরাসি বিপ্লবের স্লোগান কি ছিল? স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ব। ডাব্লিউআইডি এর পূর্ণরূপ হচ্ছে ওমেন ইন ডেভেলপমেন্ট। গণতন্ত্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? এটা ব্যবহার করেন জন লক। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কারা? সমদৃষ্টিভঙ্গি সম্পন্ন ব্যক্তির সমষ্টিকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলে। দুই হাজার বাইশ সালের প্রশ্ন যে রাজনৈতিক সমাজবিজ্ঞান হলো রাজনৈতিক ক্ষমতা ও শ্রেণী কাঠামোর পারস্পরিক সম্পর্কের অধ্যয়ন। এই উক্তিটি কে করেছেন? উক্তিটি হচ্ছে সমাজবিজ্ঞানী ক্যাপলাওয়ের। রাজনৈতিক সমাজবিজ্ঞানে আচরণবাদী দৃষ্টিভঙ্গির প্রবক্তা কে? রাজনৈতিক সমাজবিজ্ঞানে আচরণবাদী দৃষ্টিভঙ্গি প্রবক্তা আর্থার বেন্টলি ও Graham Wallas. The Origin of the State গ্রন্থের লেখক কে? এটার লেখক হচ্ছে রবার্ট এইচ লোই। জিএডি এর পুনরূপ কি? জিএডি এর পুনরূপ হচ্ছে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। রাজনৈতিক সংস্কৃতির উপাদানসমূহ কি কি? এক হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক বিশ্বাস এবং মূল্যবোধ ভিত্তিক অগ্রাধিকার। নাৎসিবাদের প্রবক্তাকে? এটার প্রবক্তা হচ্ছে অ্যাডলফ হিটলার। এলিট চক্রাকার তত্ত্বের প্রবক্তাকে? এলিট চক্রাকার মতবাদের প্রবর্তক হলেন ইতালির অর্থনীতিবিদ ও সমাজবিজ্ঞানী ভিলফ্রেডো প্যারেটো। সম্মোহনী নেতৃত্বের একটি উদাহরণ দাও। তো এটা তখন ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা আর এবার আসবে না। রুশ বিপ্লব কত সালে সংগঠিত হয়? উনিশশো সতেরো সালে। সাম্যবাদের মূল বক্তব্য কি ছিল? সাম্যবাদের মূল বক্তব্য হলো প্রত্যেকে তার সাধ্য অনুযায়ী শ্রম দেবে এবং প্রত্যেকে তার প্রয়োজন অনুযায়ী জীবন ধারণের উপকরণ পাবে। বিশ্বের সর্বপ্রথম আধুনিক গণতন্ত্রের সূচনা হয়েছিল কোথায়? প্রাচীন গ্রিস ও অ্যাথেন্সে। প্রোলেতারিয়েত কারা? সর্বহারা শ্রমিক শ্রেণী। দুই হাজার তেইশ সালের প্রশ্ন যে এলিটস অ্যান্ড সোসাইটি গ্রন্থের রচয়িতাকে? এটার রচয়িতা হচ্ছেন টম বটমোর। রাজনৈতিক সমাজবিজ্ঞানে সামাজিক ক্ষমতার আলোচনা করা হয় উক্তিটি কার? তো এই যে এই উক্তিটা হচ্ছে আর টিবি বটমোরের। ডেভিড ইস্টনের মতে রাজনৈতিক ব্যবস্থার মূল উপাদান কয়টি? তাহলে এটা মূল উপাদান হচ্ছে চারটি। রাজনৈতিক আচরণ কি? রাজনৈতিক আচরণ হচ্ছে ব্যক্তি বা গোষ্ঠীর রাজনৈতিক কর্মকাণ্ড বা সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ার অংশগ্রহণ। সমাজতান্ত্রিক রাষ্ট্রের সম্পত্তিতে কোন ধরনের মালিকানা দেখা যায়?
সমাজতান্ত্রিক রাষ্ট্রের সম্পত্তিতে রাষ্ট্রীয় মালিকানা দেখা যায়। ডাব্লিউআইডি এর পূর্ণরূপ হচ্ছে ওমেন ইন ডেভেলপমেন্ট। শ্রেণী সংগ্রাম তত্ত্বটি কার? এটা হচ্ছে কার্ল মার্কসের। বার ইকুইরিসি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এই বার ইকুইরিসি শব্দটি প্রথম ব্যবহার করেন ফরাসি অর্থনীতিবিদ ভিনসেন্ট দে ডিগর্নে। আর সংজ্ঞামূলক সমাজতন্ত্রের মূল কথা কি? সংজ্ঞামূলক সমাজতন্ত্রের মূল কথা হলো শিল্প উৎপাদন এবং অর্থনীতির নিয়ন্ত্রণে শ্রমিক ও পেশাজীবী সংঘের মাধ্যমে পরিচালনা করা। গণ অভিমত কি? গণ অভিমত হলো জনগণের সম্মিলিত মতামত। সর্বপ্রথম গণতন্ত্র শব্দটি কে ব্যবহার করেন? এটা হচ্ছে থুকিডাইডিস। নেতৃত্ব প্রক্রিয়ায় কয়টি উপাদান বিদ্যমান? এটা হচ্ছে তিনটি উপাদান বিদ্যমান। এবার আমরা দেখব হচ্ছে অধ্যায় অনুযায়ী যে অধ্যায় এক থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, যে রাজনৈতিক সমাজতন্ত্রের সংজ্ঞা, প্রকৃতি এবং পরিধি। আর আজকের এই একটি ক্লাসের মাধ্যমে তোমাদের ক বিভাগে ইনশাআল্লাহ দশের ভিতর দশ পাবে, এটা আমি আশা করি। যে এক নাম্বার, যে রাজনৈতিক সমাজতত্ত্ব হচ্ছে সমাজ ও রাজনীতির মধ্যে আন্তঃসম্পর্কের অধ্যয়ন, উক্তিটি কার? তো যে এই উক্তিটি করেছেন হচ্ছে ম্যাক্স ওয়েবার। এরপরে রাজনৈতিক সমাজবিজ্ঞান সমাজ ও রাজনীতি, সমাজ কাঠামো ও রাজনৈতিক প্রতিষ্ঠানের মধ্যে পারস্পরিক সম্পর্ক নিয়ে অধ্যয়ন করে, উক্তিটি কার? এম এম লিপমেটের। তিন, রাজনৈতিক সমাজবিজ্ঞান হলো রাজনৈতিক ক্ষমতা এবং শ্রেণী কাঠামোর পারস্পরিক সম্পর্ক অধ্যয়ন, উক্তিটি কার? যে এই উক্তিটা করেছেন হচ্ছে সমাজবিজ্ঞানী ক্যাপলাউ। রাজনৈতিক সমাজবিজ্ঞানের সামাজিক প্রেক্ষাপটে ক্ষমতার আলোচনা করা হয়, এই উক্তিটি কে করেছেন? এটা করেছেন হচ্ছে টি বি বটমোর। পাঁচ, রাজনৈতিক সমাজবিজ্ঞান বিশ্লেষণের তিনটি দৃষ্টিভঙ্গির নাম লিখো। একটা হচ্ছে আচরণবাদী দৃষ্টিভঙ্গি, আর একটা হচ্ছে ব্যবস্থাপক দৃষ্টিভঙ্গি এবং কাঠামোগত কার্যগত দৃষ্টিভঙ্গি। ছয়, রাজনৈতিক সমাজবিজ্ঞানে আচরণবাদী দৃষ্টিভঙ্গির প্রবক্তাকে? তো প্রবক্তা হচ্ছে আর্থার বেন্টলি এবং গ্রাহাম ওয়ালস। সাত, রাজনৈতিক সমাজবিজ্ঞানে সামাজিক প্রেক্ষাপটে ক্ষমতার আলোচনা করা হয়, উক্তিটি কার? তো এটা হচ্ছে যে উক্তিটি হচ্ছে সমাজবিজ্ঞানী ক্যাপলাউয়ের। আট, কম্পারেটিভ পলিটিক্যাল সিস্টেম গ্রন্থটি রচিত হচ্ছে বারবারা মিকলিন্যান। প্রণালীবদ্ধ বদ্ধ দৃষ্টিভঙ্গির প্রবক্তাকে? এটার প্রবক্তা হচ্ছে ডেভিড ইস্টন। আচরণবাদী দৃষ্টিভঙ্গির পর্ব কয়টি? এটা হচ্ছে পর্ব তিনটি। ইউটোপিয়া বইটি কার লেখা? জমা মানে থমাস মোর হবে, এটা হবে T T H O M A S, Thomas More.
অধ্যায় দুই, যে রাজনৈতিক সমাজবিজ্ঞানের মৌলিক প্রত্যয়সমূহ। রাজনৈতিক সংস্কৃতি কি? রাজনৈতিক সংস্কৃতি হচ্ছে রাজনৈতিক ব্যবস্থার বিশ্বাস, দৃষ্টিভঙ্গি, অনুভূতি এবং মূল্যবোধ এবং আদর্শের সমষ্টি। রাজনৈতিক সংস্কৃতির উপাদান কয়টি ও কি কি? তিনটি। একটা হচ্ছে অভিজ্ঞতাভিত্তিক অভিজ্ঞতা ভিত্তিক বিশ্বাস, আর একটা হচ্ছে মূল্যবোধ ভিত্তিক অগ্রাধিকার, সংবেদনশীল মনোভাব। তিন, রাজনৈতিক সংস্কৃতির মৌলিক উপাদান উল্লেখ করো। রাজনৈতিক সংস্কৃতির মৌলিক উপাদান হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক বিশ্বাস। চার, রাজনৈতিক সামাজিকীকরণের তিনটি মুখ্য বাহনের নাম লিখো। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় আদর্শ। পাঁচ, রাজনৈতিক মেরুকরণ কি? রাজনৈতিক মেরুকরণ বলতে রাজনৈতিক শক্তিগুলোর দুটি প্রান্ত কেন্দ্রীভূত হওয়াকে বোঝায়। ছয়, পলিটিক্যাল ইলিটস ইন বাংলাদেশ গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থের রচয়িতা হচ্ছে doctor Rangalal Sen. Society and politics, এটা দেখে নিও যে রাজনৈতিক সামাজিকীকরণের সূতিকাগার বলা হয় কোন সংগঠনকে? এটা হচ্ছে পরিবার। অধ্যায় তিন, যে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদসমূহ। রাষ্ট্র কি? রাষ্ট্র হচ্ছে একটি রাজনৈতিক সংগঠিত সংস্থা। দুই, কাঠামোগত ক্রিয়াবাদী মতবাদের দুজন রাজনৈতিক সমাজবিজ্ঞানীর নাম লিখো। তো কাঠামোগত ক্রিয়াবাদী মতবাদের দুজন রাজনৈতিক সমাজবিজ্ঞানীর নাম হচ্ছে আলমন্ড এবং লুসিয়ান পাই। প্রণালীবদ্ধ দৃষ্টিভঙ্গি এর প্রবক্তাকে? এটা হচ্ছে ডেভিড ইস্টন। রাজনৈতিক উন্নয়ন কি? রাজনৈতিক উন্নয়ন বলতে রাজনৈতিক জীবন কাঠামো, কার্যাবলী ও প্রক্রিয়ার পরিবর্তনকে বোঝায়। আস্তাবিয়া প্রত্যয়টি প্রবক্তাকে? এটার প্রবক্তা হচ্ছেন সমাজবিজ্ঞানী Ibn Khaldun. The Origin of State গ্রন্থের রচয়িতা হচ্ছে ইবি টেইলর। সিভিক কালচার গ্রন্থের প্রণেতাকে? এটার প্রণেতা হচ্ছে অ্যালমন্ড অ্যান্ড ভার্বা। আদিম মাতৃসূত্র সামাজিক সংগঠনকে কি বলে? এটা হচ্ছে গোত্র বা ক্লান বলা হয়।
এরপর হচ্ছে নয় যে আদিম পিতৃসূত্রীয় সামাজিক সংগঠনকে কি বলে? এটা হচ্ছে আদিম পিতৃসূত্রীয় সামাজিক সংগঠনকে পিতৃসূত্রীয় গোত্র বা জেন বলা হয়। মর্গান রাজনৈতিক সমাজকে কি বলে আখ্যায়িত করেছেন? যে মর্গান রাজনৈতিক সমাজকে সিভিটাস বলে আখ্যায়িত করেছেন। The Origin of the State গ্রন্থের লেখককে? এটার লেখক হচ্ছে রবার্ট এইচ লুই। সিভিটাস কি? এটা হচ্ছে নাগরিক। অধ্যায় চার, যে বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের সাথে রাষ্ট্রের সম্পর্ক। এক, গোত্রের সংজ্ঞা দাও। রক্ত সম্পর্কের ভিত্তিতে গঠিত আদিম মাতৃসূত্র সামাজিক সংগঠনের নাম হলো গোত্র। ডক্টর গার্নারের মতে রাষ্ট্রের উপাদানগুলো কি? এটা হচ্ছে জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। যে এটা হচ্ছে গোত্র কি হবে? গোত্র কি? এটা হচ্ছে গাত্র, কিন্তু এটা গোত্র। রক্ত সম্পর্কের ভিত্তিতে গঠিত আদিম মাতৃসূত্র সংগঠনের নাম গোত্র বা কৌম। আইনের দুটি উৎসের নাম উল্লেখ করো, চিরাচরিত প্রথা এবং ধর্ম। পাঁচ, ধর্ম কি? ধর্ম হচ্ছে অতি প্রাকৃতিক শক্তিতে বিশ্বাস করা। ছয়, রাষ্ট্রের উপাদানগুলো কি কি? রাষ্ট্রের উপাদানগুলো হলো নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার এবং সার্বভৌমত্ব। আইন কি? আইন হচ্ছে এমন সব বিধিবিধান সকল ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য। সরকার কাকে বলে? সরকার বলতে রাষ্ট্রের কাজে নিয়োজিত শাসন, আইন ও বিচার বিভাগের সকল কর্মকর্তা ও কর্মচারীদের বোঝায়। এবার অধ্যায় পাঁচ, যে আধুনিক রাষ্ট্রের সমাজবিজ্ঞান। এক নাম্বার প্রশ্ন, যে নির্বাচক মণ্ডলী কারা? আইনের আইন অনুযায়ী রাষ্ট্রের যেসব নাগরিক ভোটাধিকার প্রাপ্ত হয় তাদের সমষ্টিগত রূপই হলো নির্বাচক মণ্ডলী। প্যারেটোর বিখ্যাত তত্ত্বটির নাম লিখো। প্যারেটোর বিখ্যাত তত্ত্বটির নাম হচ্ছে এলিট চক্রাকার আবর্তন তত্ত্ব। সম্মোহন সম্মোহনী নেতৃত্ব কি? কখনো কখনো নেতার গুণাবলী ও ব্যক্তিত্ব জনসমষ্টিকে জনগোষ্ঠীকে বিশেষভাবে সম্মোহিত করে নেতার প্রতি আকৃষ্ট করে, এ ধরনের নেতৃত্বকে সম্মোহনী নেতৃত্ব বলে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কারা? সমদৃষ্টিভঙ্গি সম্পন্ন ব্যক্তি সমষ্টিকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলে। অ্যানশাইন্ট সোসাইটির রচয়িতা হচ্ছে এল এইচ মর্গান। কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সালে। গণভোট কি? গণভোট হচ্ছে আইনের প্রস্তাবে জনসম্মতি গ্রহণ।
এরপর হচ্ছে আট, যে নেতৃত্ব প্রধানত কত প্রকার এবং কি কি? দুই প্রকার, গণতান্ত্রিক এবং প্রভুত্ব ব্যঞ্জক নেতৃত্ব। নয়, এলিট চক্রাকার মতবাদের প্রবর্তককে? এলিট চক্রাকার মতবাদের প্রবর্তক হলেন ইতালির অর্থনীতিবিদ ও সমাজবিজ্ঞানী ভেলফ্রিজো প্যারেটো। আচ্ছা, এটা হবে ভেলফ্রিডো প্যারেটো। আমলাতন্ত্রের জনককে? Max Weber. এগারো, গুণগত যোগ্যতার ভিত্তিতে প্লেটো কয়টি শিকার শ্রেণী কথার শ্রেণীর কথা বলেছেন? তিনটি, দার্শনিক শ্রেণী, যোদ্ধা শ্রেণী এবং উৎপাদনকারী শ্রেণী। গণভোট কি? গণভোট হচ্ছে আইনের প্রস্তাবে জনসম্মতি গ্রহণ। সাম্রাজ্যবাদ জীবনের শাশ্বত এবং অপরিবর্তনীয় আইন উক্তিটি কার? Benito Mussolini. কোন নির্দিষ্ট ভূখণ্ডে আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সংগঠিত জনসমষ্টিকে রাষ্ট্র বলে। উক্তিটি কোন মনীষীর? যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট উড্রো উইলসনের। মার্চেন্ট গিল্ড কি? ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য মধ্যযুগের ইউরোপের ব্যবসায়ীরা যে বণিক সংগঠন গড়ে তোলে তাকে মার্চেন্ট গিল্ড বলে। ষোলো, আমলাতন্ত্রের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। একটা হচ্ছে আদেশ পালন এবং দুই নাম্বার হচ্ছে প্রশাসনিক সিদ্ধান্ত। ফরাসি বিপ্লবের স্লোগান কি ছিল? এটা হচ্ছে স্বাধীনতা, সাম্য এবং ভ্রাতৃত্ব। যৌক্তিক আমলাতন্ত্র সম্পর্কে কে সর্বপ্রথম আলোচনা সূত্রপাত করেন? এটা হচ্ছে যৌক্তিক আমলাতন্ত্রের আলোচনার সূত্রপাত করেন ম্যাক্স ওয়েবার। প্রোলেতারিয়েত কাকে বলে? যে ব্যক্তি তার শ্রম শক্তি বিক্রি করে জীবনযাপন করে তাকে প্রোলেতারিয়েত বলে। সম্মোহনী নেতৃত্বের একটি উদাহরণ দাও। সম্মোহনী নেতৃত্বের একটি উদাহরণ হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রুশ বিপ্লব কত সালে সংগঠিত হয়? সতেরোশো উননব্বই সালে। ছয়, যে আন্দোলনের সমাজবিজ্ঞান। সাম্যবাদের মূল বক্তব্য কি? সাম্যবাদের মূল বক্তব্য হলো প্রত্যেকে তার সাধ্য অনুযায়ী শ্রম দিবে এবং প্রত্যেকে তার প্রয়োজন অনুযায়ী জীবন ধারণের উপকরণ পাবে। দুই, রক্ষণশীল মতবাদের প্রবক্তাকে? রক্ষণশীল মতবাদের প্রবক্তা এডমন্ড বার্ক। রক্ষণশীলতাবাদের প্রবক্তাকে? রক্ষণশীলতাবাদের প্রবক্তা হচ্ছে এডমন্ড বার্ক। সদ্গুণই জ্ঞান উক্তিটি কার? প্লেটোর। সাম্যবাদের মূল বক্তব্য কি? সাম্যবাদের মূল বক্তব্য হলো প্রত্যেকে তার সাধ্য অনুযায়ী শ্রম দেবে এবং প্রত্যেকে তার প্রয়োজন অনুযায়ী জীবন ধারণের উপকরণ পাবে। ক্লাস ইন ইটসেলফ প্রত্যয়টি কার? এটা হচ্ছে কার্ল মার্কসের। কাল্পনিক সমাজতন্ত্রের একজন প্রবক্তার নাম লিখো। এটা হচ্ছে টমাস মুর। ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থায় কোন বিষয়টি অগ্রাহ্য করা হয়? ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থায় ব্যক্তি স্বাধীনতার বিষয়টিকে চরমভাবে অগ্রাহ্য বা ঘৃণা করা হয়। আবার মার্ক্সবাদকে প্রধান শত্রু মনে করা হয়।
ফ্যাসিবাদের জনককে? Benito Mussolini. শ্রেণী সংগ্রাম ও উদ্ধৃত মূল্যতত্ত্বের প্রবক্তাকে? Karl Marx. Class for itself কি? মার্ক্সীয় ধারণা অনুযায়ী রাজনৈতিক চেতনা সম্পন্ন শ্রেণী যারা নিজেদের আর্থসামাজিক অধিকার ও অবস্থান সম্পর্কে সচেতন নয়। এবার হচ্ছে অধ্যায় সাত, যে জেন্ডার, নরগোষ্ঠী এবং রাষ্ট্র। এক নম্বর হচ্ছে জেন্ডার কি? জেন্ডার হচ্ছে নারী পুরুষের সমাজ বিনির্মিত পার্থক্য। জে এর এডি এর পুনরূপ হচ্ছে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। বাংলাদেশের উত্তরাঞ্চলে একটি ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর নাম লিখো। এটা হচ্ছে মুন্ডা। জাতিসংঘ অনুসারে নারীর ক্ষমতায়নের স্তরগুলো উল্লেখ করো। জাতিসংঘ অনুসারে নারীর ক্ষমতায়নের স্তরগুলো হচ্ছে নিয়ন্ত্রণ, অংশগ্রহণ, নারী জাগরণ, সম্পদ আহরণ ও নিয়ন্ত্রণে অবাধ সুযোগ ও অধিকার এবং কল্যাণ। ডাব্লিউ আইডি এর পুনরূপ কি? Women in development. পপুলিজমের উৎপত্তি কোথায়? এটা হচ্ছে স্পেন এবং ফ্রান্সে। কাল্পনিক সমাজতন্ত্রের তিনজন প্রবক্তার নাম হচ্ছে টমাস মুর, সেন্ট সিমন এবং জেমস হ্যারিংটন। ডাব্লিউ আইডি এর পুনরূপ হচ্ছে ওয়ামেন ইন ডেভেলপমেন্ট। আর সংখ্যালঘু বলতে বোঝায় কি? সংখ্যালঘু বলতে হচ্ছে মানুষের একটি ক্ষুদ্র নরগোষ্ঠী যারা ধর্মীয়, ভাষাগত এবং প্রভৃতি ক্ষেত্রে অন্য মানব গোষ্ঠী থেকে আলাদা। অধ্যায় আট, শ্রেণী ক্ষমতা এবং রাষ্ট্র। এক, শ্রেণী প্রত্যয়টির আদি উৎস কোথায়? এটা হচ্ছে রোমে বা রোম ইতালিতে। শ্রেণী সচেতনতা কি? কোন শ্রেণীর সদস্যদের নিজের ও অন্যান্য দলের প্রতি নিজস্ব অনুভূতি হচ্ছে শ্রেণী সচেতনতা। কর্তৃত্ব কি? ক্ষমতার যুক্তিসঙ্গত প্রয়োগ হলো কর্তৃত্ব। শ্রেণী সংগ্রামের তত্ত্বের জনক হচ্ছে কার্ল মার্কস। অধ্যায় নয়, যে সুশীল সমাজ, ক্ষমতা এবং রাষ্ট্র। সিভিল সোসাইটি যে mild intermediate between the family and the state উক্তিটি কার? এহানি গিভেনের। ওয়েবারের মতে ক্ষমতা কি? ওয়েবারের মতে ক্ষমতা বলতে একজন ব্যক্তি প্রদর্শন করে, ক্ষমতার চর্চা করে, ক্ষমতা সংগঠন ও ক্ষুদ্র দলের পারস্পরিক কর্মকাণ্ডকে বুঝতে পারে। সুশীল সমাজ প্রত্যয়টির উদ্ভব কোন শতক এবং কার লেখায়? এটা হচ্ছে মানে বিখ্যাত দার্শনিক হবস। অ্যালান বল এর মতে আমলাতন্ত্রকে নিয়ন্ত্রণ করার উপায়সমূহ কি? অ্যালান বলের মতে আমলাতন্ত্রকে নিয়ন্ত্রণ করার উপায়সমূহ নিম্নরূপ। এক হচ্ছে অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ, রাজনৈতিক নিয়ন্ত্রণ এবং আইনগত নিয়ন্ত্রণ এবং নাগরিক নিয়ন্ত্রণ। বাংলাদেশ সুশীল সমাজের একটি অন্যতম ভূমিকা উল্লেখ করো। বাংলাদেশ সুশীল সমাজের একটি অন্যতম ভূমিকা হচ্ছে রাষ্ট্রের অতিরিক্ত ক্ষমতা নিয়ন্ত্রণের মাধ্যমে আইনের শাসন, সুশাসন, উদার গণতন্ত্র এবং মানব অধিকার প্রতিষ্ঠা করতে সুশীল সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুশীল সমাজের আরেক নাম কি? গণতান্ত্রিক সমাজ। আর সুশীল সমাজের ধারণাটি কখন কে ব্যবহার করেছেন? এটা হচ্ছে থমাস হবস। এরপরে হচ্ছে দশ অধ্যায়, যে গণতন্ত্র এবং রাষ্ট্র। গণতন্ত্র হলো আলাপ আলোচনার মাধ্যমে পরিচালিত সরকার, উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে অধ্যাপক বার্কারের। আর বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধ বিকাশের প্রধান দুটি অন্তরায় চিহ্নিত করো। বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধ বিকাশের প্রধান দুটি অন্তরায় হলো যোগ্য নেতৃত্বের অভাব এবং শিক্ষার অভাব ও নৈতিকতার অভাব। ক্ষমতার দুটি উৎস উল্লেখ করো, একটা হচ্ছে কর্তৃত্ব এবং মর্যাদা। রাষ্ট্র ঈশ্বরের সৃষ্টি উক্তিটি কার? এটা হচ্ছে উক্তিটি সেন্ট টমাস অ্যাকুইনাসের। এবং এখানে শেষ যে বিশ্বে সর্বপ্রথম গণতন্ত্রের সূচনা হয়েছিল কোথায়? প্রাচীন গ্রিক ও অ্যাথেন্সে। বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধ বিকাশের প্রধান তিনটি অন্তরায় চিহ্নিত করো। তো একটা হচ্ছে যোগ্য নেতৃত্বের অভাব, শিক্ষার অভাব এবং নৈতিকতার অভাব। আর গণতন্ত্রের সফলতার দুটি শর্ত, অর্থনৈতিক কাম্য এবং নিরপেক্ষ আদালত। মডার্ন ডেমোক্রেসি গ্রন্থটি লেখক হচ্ছে লর্ড ব্রাইস। গণতন্ত্রের সফলতার দুটি শর্ত হচ্ছে এক, অর্থনৈতিক কাম্য এবং নিরপেক্ষ আদালত। উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থার সূচনা সর্বপ্রথম কোন দেশে হয়েছিল? এটা হচ্ছে ইংল্যান্ড হয়েছিল। গণতন্ত্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? ঐতিহাসিক থুকিডাইডিস। এরপরে খ বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগে খুবই অল্প প্রশ্ন রয়েছে, যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো আবার নাইনটি নাইন পার্সেন্ট করে দেওয়া রয়েছে। এগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে অবশ্যই অবশ্যই কমন পাবে। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ সমাজবিজ্ঞান বিভাগ, তোমাদের আর তিনটা পরীক্ষা রয়েছে, আর তিনটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের তিনটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।